Good morning and welcome back to my channel #Kundu Adhikari। আজকে একটা নতুন সকালে তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আমার ডেলি ব্লগটা শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে তোমার 7:10। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা 7:10, আর আমি উঠেছি 6:30। সকালবেলা হাঁটাহাঁটি, মর্নিং ওয়াক সব হয়ে গেছে। এখন বাইরের পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। ঠান্ডাটা বেশ অনেকটাই কম, আবার একদম কম সেটাও বলা যায় না। এখন আর বসবো না, সকাল সকাল যখন উঠেই পড়েছি, শরীরটাও 2-3 দিন ধরে ভালো ছিল না। আজকে তুমি কি চা বসালে? Hopefully not. Readymade পেতে কার ভালো না লাগে। তা দুজনেরই ঘুম ভেঙে গেছে, কর্তা গিন্নি। তো ভেবেছি যে একটু বাজার যাব। বাজার বলতে মাছের কিছু নেওয়ার নেই, চিকেন আর ইয়ে নেওয়ার আছে, একটু বাজার নেবো, মানে আলু পেঁয়াজ থেকে শুরু করে টমেটো লঙ্কা এগুলো। আর তার সাথে হচ্ছে কষি এঁচোড় আগের দিন একজনের থেকে নিয়ে এসেছিলাম, দাদা ছিলেন না, পাশের লোকের থেকে, তাকে টাকাটা দেবো। আর আরেকটা কষি এঁচোড় একটা কি দুটো নিয়ে আসবো, কারণ এই সময়টা ওই নিরামিষ দিনগুলো কষি এঁচোড় খেতে বেশ ভালোই লাগে। তো চলো চা বসানো যাক। আর এখানে দেখো আমি আগের দিন গতকাল রাত্রিবেলা ধোসার চাল আর ডালটা ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে এটা মাসকলাইটা, এটা কিন্তু সবুজ মাসকলাইটা নয়, কালো মানে মাসকলাই যেটা, হ্যাঁ, বিউলির ডালটা নয়। এটাকে দেখতে পাচ্ছ, এটাকে এর মধ্যে মেথি দিয়ে ভিজিয়ে রেখেছি, অলমোস্ট ভিজেই গেছে। আর এটা চালটা, এবার এটাকে বাজার থেকে এসে পেস্ট করে রেস্টিং ফেজে রেখে দেবো, হয়ে যাবে তাহলে। আর এটাকে একটুখানি সব ছাড়াতে হবে, না ছাড়ালে এটা এমনি এরকম করলে ছেড়ে যাবে। এটার হাই ফাইবার বলে আমি চেষ্টা করি মাঝে মাঝেই, ইচ্ছা করে না রোজ সত্যি কথা বলতে যে এই ডালটা করব, কিন্তু আমি ওই সাদা বিউলিটাই দিয়ে দিই, কিন্তু এটা হাই ফাইবার তো এটা খাওয়া খুব ভালো। দাঁড়াও আমি এগুলোকে সরিয়ে নিয়ে চাটা বসিয়ে দিই। সকাল সকাল 2 কাপ গ্রিন টি আর আলমন্ড নিয়ে বসে পড়লাম। আর এই বিস্কিটটা দেখছো, এটা হচ্ছে আমার ছোট পুত্রের, এই যে এসে বসে আছে, একটা না দিলে হবে না।
আর্য ঘুমাচ্ছে এখনো, পরে ওকে তুলবো। আগে বাসন টাসনগুলো সব ভাঁজ টাজ করে নেবো, সব ছত্রাকার, এখানে কাঁচা কাপড় আছে, এগুলো ভাঁজ করবো, বাসনগুলো গোছাবো, ভাঁজ করবো না। করে 7:20 বাজে এখন, তারপরে বাজার চলে যাব। চলো তারপরে বাজারে গিয়ে দেখা হচ্ছে। দেখো, এটা হচ্ছে আমার খেন্তি, ওর নাম আমি দিয়েছি খেন্তি। ও রোজ আসে, ও আর বাঘা, এই দুজন রোজ আসে মামামের কাছে বিস্কুট খেতে, না মা? আর সব থেকে অদ্ভুত ব্যাপার জানো, রাস্তায় যদি দেখা হয়, ধরো বাজারে গেছি, ওর টেরিটরিটা অনেক বড়, যদি বাজারে যাই ও যে কোথা থেকে ছুটতে ছুটতে আসবে, এসে হাঁ করে তাকিয়ে থাকবে, এক প্যাকেট বিস্কুট কিনে দেবো, খাবে, চলে যাবে। একটা দাঁত আবার ওর ভেঙে গেছে, যার জন্য একটু খেতে সময় লাগে। খাও, হ্যাঁ খেন্তি বাবা, খাও। এবং ওরা এত অভ্যস্ত হয়ে গেছে, রাস্তায় কুটুসকে নিয়ে বেরোলেও মানে ওরা জানে এখানে যে দুজন মানে আসে আমার কাছে বিস্কুট খেতে, যে কুটুস বেরোবে, কুটুস আমাদের মানে পেট, ওরা কিছুতেই কুটুসকে কিন্তু ইয়ে করবে না, মানে ঘ্যাঁ ঘ্যাঁ করবে না বা তাড়া করবে না। চলো খেন্তি তুমি খাও, আমি ঘরে ঢুকি। আজকে সকাল সকাল রুটি দিয়ে এগরোল বানিয়ে নিয়েছি, দুটো দুটো চারটে রুটি দিয়ে এগরোল। আর আর্য রুটি করে রেখে দিয়েছি, আর্য তো রুটি দিয়ে তরকারি বা কিছু খাবে, ও এগরোল খাবে না। আর যদি ডিম ভুজিয়া খাবে বলে তাহলে তাই করে দেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 9:30, মানে আর্লিয়েস্ট ব্রেকফাস্ট। আমরা এত সকাল সকাল ব্রেকফাস্ট খাই না, আসলে বাজার টাজার করে এনেছি, করে এনে খুব জোর খিদে পেয়ে গেছে। চলো তাহলে দুজনে খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু চা খেয়ে আবার আসছি। একদম দাঁত খিচবি না।
আজকে একটু বকা খাবে।
তুইও বকা খাবি। দেখতে পাচ্ছিস না ও হাবিবসে এসছে, চান হবে এরপরে।
সস্তা সস্তা হাবিবস,
তোমাদের সঙ্গে আজকে ওর চানটাও শেয়ার করবো আমি।
ফ্রি হাবিবস।
আর যে হাসবি না, ও কিন্তু তোকে লক্ষ্য করছে, তুই হাসলেই ও কিন্তু খ্যাক করবে। এই, বাংলা ভাষা বোঝো না?
এই সময় বন্ধুরা তোমরা ভাবছো যে রায়ের এইরকম একটা টিপিক্যাল গলা কেন শুনলাম? শুনলে এই কারণে, যদি আমি এখন টেম্পার না নিয়ে থাকি তাহলে ও আমার উপরে টেম্পার নেবে, বুঝেছো তো? ওই জন্য আমাকে এখন প্রচণ্ড টেম্পার নিয়ে থাকতে হবে। প্রথমে ওর পাপা এলো, ওর পাপাকেও টেম্পার দিলাম।
এবার ময়ূর পুচ্ছ কাটা হবে, এবার ময়ূর পুচ্ছ কাটা হবে।
এই ঘুরে বসো এখানে। এই ও লাঠিটা আনতো,
দাঁড়াও তো, আনি আনি।
ছোট লাঠিটা নিয়ে।
এই কুটু স্নান করছে,
খুব ঠান্ডা জলটা।
হাঁপিয়ে গেছে স্নান করতে করতে।
হ্যাঁ, খাটি নেই, কম নাই, তাও হাঁপিয়ে যায় ভাই।
আরো দুজনের বন্ধুরা, দাঁড়া, বন্ধু হয়েছে ক্ষেন্তি, আর এ হচ্ছে বাঘা।
তো আজকে লোম উঠবে, ওকে স্নান করানোর দিন লোম ওঠে। আজকের ব্লগ তোমাদের সাথে রান্নার ব্লগ শেয়ার করাই হয়নি। আজকে কুটুসের জন্য তো চিকেন স্টু করে দিলাম, তোমাদের দাদা করবে আজকে হচ্ছে মরমরে করে। দাঁড়া বাবা, ক্যামেরা ধরেছি আমি, আর কি করবো, তোর বাবা আমাকে আমার উপর চেঁচাবে। মৌরলা মাছ মরমরে করে ভাজা করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে ওটা মাখবো শুকনো শুকনো। এটা হচ্ছে একটু কালকের পোস্ত রয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে লাউ পোস্ত, লাউ ডগা মানে একটুখানি পাতা আর নরম ডাঁটাগুলো দিয়ে একটু আউশে নিয়ে একটু পোস্ত দিয়ে করে নেব। আর এখানে তোমাদের দাদা করছে হচ্ছে দেশি মুরগির কষা করছে, ঠিক আছে। আর আমি করেছি হচ্ছে চিংড়ি, কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি, ফুলকপি বাঁধাকপি ক্যাপসিকাম দিয়ে খুব জম্পেশ করে অল্প করে তরকারি। আর এখানে কি করব, ও এখানে হচ্ছে এটাও তোমাদের দাদা আজকে করবে বলেছে, চিংড়ি মাছ পেঁয়াজ কুচি রসুন কুচি লঙ্কা কুচি দিয়ে কুচো চিংড়ি ম্যারিনেট করে রেখেছে, এটা দিয়ে বড়া ভাজবে, চিংড়ির পকোড়া করবে বলে সে আজকে সকাল সকাল বাজার গিয়ে কুচো চিংড়ি নিয়ে এসেছে, বুঝলে। এই হচ্ছে আজকে রান্না। আর ইচ্ছা আছে উচ্ছে আলু ভাজবো। এই যে আমাদের এখানে ছোট আলু, ছোট আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করব মচমচে করে, ওটা খাওয়ার আগে করব। এখন কুটুসকে খাওয়াবো, ওকে খাওয়ানো হয়ে গেলে তারপরে বাকিগুলো হবে। আজকে কি সুন্দর বসন্তকালের ওয়েদার দেখ আর্য, ওই দেখ আর্য, দুশালিক, টু ফর জয়, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেছিস?
কই? হ্যাঁ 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 হ্যাঁ,
জুমে নিয়ে বন্ধুদের দেখা একটু। দুই শালিক, যারা মানে যারা মানে না। আর আমাদের খেন্তি সুন্দরীকে একটু দেখা।
দাঁড়াও দেখাই।
এই গাছগুলো না, টবগুলোকে ঠিক করতে হবে।
ওই যে।
দেখেছিস?
ওই যে, ওই
ক্ষেন্তি সুন্দরীকে দেখা।
আর ক্ষেন্তি হচ্ছে এইখানে।
ক্ষেন্তি সুন্দরী, ও ক্ষেন্তি সুন্দরী।
ক্ষেন্তি।
আর আমাদের ক্ষেন্তি ভাইরাল হয়ে যাবে। ক্ষেন্তির মা ভাইরাল হচ্ছে না তো ক্ষেন্তি। গাছগুলোকে না পটিং করতে হবে। এইগুলো দেখো বন্ধুরা, এগুলো আমার খুব স্বাদের গাছ, শেপগুলো খুব সুন্দর। এই শীতকালে বড্ড বেশি ভীষণ সুন্দর।
ওয়েদারটা কি ভালো না?
এই সময় না আমাদের রেজাল্ট বেরোতো, পরীক্ষা হয়ে যেত, তারপরে রেজাল্ট বেরোনোর সময়, এই সময়টা হলেই মনে হয় সেই সময়গুলো।
আমাদের কিছুদিন বাদে বেরোবে।
দাঁড়া, আগে পরীক্ষাটা দে। আর যে কাল থেকে পরীক্ষা, এক্সাম। বন্ধুরা তোমরা সবাই ওকে উইশ করো, বড়রা আশীর্বাদ করো যাতে। এটা পুরোই যে যাচ্ছি দেখতে পাচ্ছ, এটা পুরো হচ্ছে আমাদের ইউভিকেভি ক্যাম্পাস। হ্যাঁ, আর এর সোজা এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে ফ্লোরিকালচার হাব। ফ্লোরিকালচার হাবটা দেখলে অদ্ভুত সুন্দর লাগবে। আর সেখানে জারবেরা, লিলি, অর্কিড, বিভিন্ন রকমের স্ট্রবেরি, মানে ফুল এবং ফলের সমাহার। এবং এখান থেকে কিন্তু সমস্ত কিছু বাইরে রপ্তানি করা হয়, মানে বাগডোগরা থেকে ফ্লাইটে অনেক দূর দূরান্তে চলে যায়। এবং কালেক্ট এখান থেকে একটা মানে কোম্পানিকে বলা আছে যারা এগুলো কাল্টিভেট করছে এখানে, এবং তাদের থেকে কিন্তু বাইরে চলে যাচ্ছে। এবং আমাদের যখনই ইচ্ছা হয় আমরা এসে এখান থেকে কালেক্ট করতে পারি। কিন্তু এই জায়গাটা দেখছো পুরো জঙ্গল।
এগুলো হচ্ছে আমাদের ফ্লাওয়ার হাব। এগুলোর মধ্যে জারবেরা, অর্কিড, বিভিন্ন কিছু। এখানে খুব ভালো স্ট্রবেরি ফল হয়, মানে স্ট্রবেরি হয়। আমি নিতে এসেছি স্ট্রবেরি। আর এখানে পুরো এদিকটা জঙ্গল, এটা আমাদের হর্টিকালচারের আন্ডারে পড়ে। আর এইগুলো এক একটা ফ্লাওয়ার হবে, চলো ঢোকাবো আমি। বিভিন্ন কালারের জারবেরা, কি সুন্দর লাগছে দেখো।
ডেন্ড্রোবিয়াম।
चलो ये ले जाएगा, वो बात नहीं, काट के देने से इतना टाइम नहीं लगेगा।
আচ্ছা।
और दूसरा कलर देख लो।
তুমি তো মানে অহমিয়ায় কথা বলছিলে।
हाँ, असमिया ज्यादा निकलता है मुंह से। वो आपका भाषा थोड़ा आता है लेकिन।
আচ্ছা।
नाम इससे नीचे लिखा हुआ है MKS।
আচ্ছা, এটা MKS।
हाँ, हल्दी वाला बीच में लाल वाला ये।
হ্যাঁ, এটা খুব সুন্দর গো।
हाँ, इसीलिए तो आप लोगों को दिखा रहा हूँ कौन सा पसंद होगा। पांच कलर है ना।
এই দেখো, এটা আর একটা ভ্যারাইটি, দেখেছো? এটা কিন্তু আর একটা ভ্যারাইটি। উফ, কি সুন্দর লাগে না আমার। এই ভ্যারাইটিটা হচ্ছে এই সিলভার স্টার, এটা হচ্ছে সিলভার স্টার।
ये सफेद वाला, ये बीच में ये लाल जैसा है ना, सफेद वाला, ये वाला बोल रहा था।
কোনটা গো? অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, এই অর্কিডটাও দাও, অসাধারণ এই অর্কিডটা।
ये चाहिए।
হ্যাঁ, এটা কত করে বললো পিস?
ये पीस कितना? कौन करो एक बार तो भी।
কি অসাধারণ। তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, দেখো সব কিন্তু ডেন্ড্রোবিয়াম অর্কিড।
ये कितना चाहिए, कितना पीस?
2 পিস।
ये दो पीस चाहिए बोले, और वो रेड वाला दो पीस।
হ্যাঁ,
এটা কি?
অর্কিড।
এটা ওটার থেকে একটু আলাদা।
হ্যাঁ
ये दिखाने के लिए रखा है, इसे बेचेगा।
হ্যাঁ, দেখো বন্ধুরা, এটা পুরো জঙ্গল। এখন রাত হয়ে গেছে, আমি যে আর্যকে নিয়ে ফিরবো, হ্যাঁ কিভাবে যে ফিরবো দুজনে, পুরো অন্ধকার, কিচ্ছু দেখতে পাচ্ছি না। চলো যাই হোক, ফিরতে হবে। ফিরে যদি বেঁচে থাকি তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, ফিরে আমরা এসেছি, আর এই অন্ধকারের মধ্যেই আজকের ব্লগটা আমি শেষ করে দিলাম। চলো তাহলে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share, comments and please subscribe. Tata, good night.